আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আপনারা কিছুদিন আগে দেখেছেন আমার চ্যানেলে, আপনারা যারা আমার ভিউয়ার্স রয়েছেন, যে আমরা কুমিল্লা চান্দিনাতে একটা অনেক বড় ধরনের প্রজেক্ট করেছি, আঠারো হাজার জিপিডি। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের এই প্রজেক্টের উদ্বোধনী প্রোগ্রাম হচ্ছে। আমাদের ম্যানেজিং ডিরেক্টর, চেয়ারম্যান ওনারা আজকে কিছুক্ষণ পরেই ফিতা কেটে আমার প্রজেক্টে ইন করবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা যারা যুক্ত আছেন তারা সম্পূর্ণ ভিডিওটা যুক্ত থাকবেন এবং আমরা একের পর এক ইউনিটগুলো আমাদের চেয়ারম্যান সাহেব এবং এমডি সাহেবকে বুঝিয়ে দিব। আশা করি এই জিনিসটুকু দেখলে আপনারা আপনাদের ইউনিট সম্পর্কে একটু ভালো ধারণা হবে। তো আপনারা প্রোগ্রামটা দেখতে থাকুন, আমি জাস্ট আপনাদের সাথে একটু স্টার্ট করে দিলাম এবং পরবর্তীতে আমি আপনাদের সাথে আবার যুক্ত হব ইনশাল্লাহ। ঠিক আছে,
এই তুমি সরিয়ে দিবে না, হাতটা দিয়ে এসে দাও। হ্যাঁ দাও, ছবি উঠাও। দেখ, ছবি উঠাও।
এবার পজ হয়ে গেছে, পজ দাও। জি ভিউয়ার্স, আপনারা আমরা এখন যে ডিপার্টমেন্টে আছি এটা হলো মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্ট। আপনারা জানেন যে আমাদের যে কোনো প্রোডাকশন রিলেটেড যে কোনো ফ্যাক্টরিতে দুটো ডিপার্টমেন্ট থাকে, একটা হলো মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্ট, একটা হলো কোয়ালিটি কন্ট্রোল ডিপার্টমেন্ট। তো আমরা এখানে অলরেডি মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্ট আমাদের হয়েছে, আমাদের কিছু মেশিনপত্র এখনও ইনস্টলমেন্টে বাকি আছে, এই জন্য আমি আপনাদেরকে ভিতরটুকু আর দেখালাম না। তো আমরা মোটামুটি এখানে আমাদের মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টটা আমাদের সেট আপ হয়েছে, যেটা আমরা কিছুদিন পরে ইনশাল্লাহ সেই টেস্টগুলো আরম্ভ করব। এবং এখানে আমাদের যে ডিপার্টমেন্টটা রয়েছে এটা হলো কোয়ালিটি কন্ট্রোল ডিপার্টমেন্ট, অর্থাৎ পানির র ওয়াটার থেকে শুরু করে পিউরিফাইড ওয়াটার পর্যন্ত আমরা যে সমস্ত আমাদের ইউনিটগুলো রয়েছে প্রত্যেকটা স্টেপে আমরা পানিগুলোকে টেস্ট করার জন্য আমরা এখানে একটা ডিপার্টমেন্ট রেখেছি এবং আমাদের এখানে কর্তব্যরত একজন কেমিস্ট সর্বক্ষণিক থাকবে। তো আমরা এই ডিপার্টমেন্টের মাধ্যমে ইনশাল্লাহ আমাদের টেস্টগুলো আমরা কনফার্ম করব। এরপর আমি খুব সংক্ষেপে আজকে আপনাদেরকে জাস্ট আমাদের আজকে চেয়ারম্যান সাহেব এবং এমডি সাহেব এসেছেন, ওনাদেরকে খুব সংক্ষেপে আমি মেশিনগুলো ইন্ট্রোডিউস করাবো, বিস্তারিত কোনো কথা আজকে বলবো না, তো ওনারা জাস্ট মেশিনগুলো দেখবে। জি, এটা হলো আমাদের র ওয়াটার ট্যাঙ্ক, এটা হলো আমাদের র ওয়াটার ট্যাঙ্ক। এই র ওয়াটার ট্যাঙ্ক থেকে আমাদের বাইরে যে পানিটা আছে, আন্ডার লেয়ারে যে পানিটুকু আছে, সে পানিটা কিন্তু আমরা অ্যাট ফার্স্ট আমাদের এই র ওয়াটার ট্যাঙ্কে আমরা ইন করি আর কি। হ্যাঁ, তো এই র ওয়াটার ট্যাঙ্ক থেকে আসেন ভাই, আসেন, এই র ওয়াটার ট্যাঙ্ক থেকে আমরা আমাদের এই এই ইউনিটটা হলো সম্পূর্ণ ট্রিটমেন্ট ইউনিট, বুঝতে পেরেছেন আপা? এটা হলো ট্রিটমেন্ট ইউনিট এবং এই ট্রিটমেন্ট ইউনিটে আমাদের এখানে অনেকগুলো ইউনিট দেওয়া আছে ওয়াটার ট্রিটমেন্টের। অর্থাৎ আমাদের র ওয়াটারে আমরা যে সমস্ত প্রবলেমগুলো পেয়েছি আন্ডার লেয়ারে, সেই প্রবলেমগুলোকে ট্রিটমেন্ট করার জন্য আমরা এখানে যে আমাদের প্রয়োজনীয় যে ট্রিটমেন্টগুলো, এগুলো আমাদের এখানে আমরা ভেসেলে দিয়েছি। একটা হলো আমাদের আয়রন রিমুভাল ট্রিটমেন্ট প্ল্যান্ট, এখানে আমাদের একটা দেওয়া আছে হলো সেডিমেন্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট, একটা আছে আমাদের হার্ডনেস রিমুভাল ট্রিটমেন্ট প্ল্যান্ট এবং একটা আছে আমাদের ওয়াটার এবং ক্লোরাইড রিমুভাল ট্রিটমেন্ট প্ল্যান্ট। অর্থাৎ আমরা র ওয়াটারে যে যে প্রবলেমগুলো আমরা পেয়েছি সবগুলো ট্রিটমেন্ট কিন্তু এটার মধ্যে দেওয়া আছে, ঠিক আছে? এটা আমাদের হলো ট্রিটমেন্ট ইউনিট। এবং এরপর যেটা সেটা হলো এখানে আমরা ট্রিটমেন্ট ইউনিটের পরে একটা ইউনিট রেখেছি, ওটা হলো ডোজিং ইউনিট। অর্থাৎ আমাদের ওয়াটার ট্রিটমেন্টের সবচেয়ে ইম্পর্টেন্ট ইউনিট যেটাকে বলা হয় সেটা হলো রিভার্স অসমোসিস ইউনিট। অর্থাৎ রিভার্স অসমোসিসটা হলো একটা বিপরীত অভিস্রাবণ প্রক্রিয়া, এটাকে বাংলাতে বলা হয় বিপরীত অভিস্রাবণ। এটা সিস্টেমটা হলো পানিতে যে সমস্ত ক্ষতিকারক মিনারেলগুলো রয়েছে অ্যাজ ওয়েল এজ যে সমস্ত জীবাণুগুলো রয়েছে, যেটা আমাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিজিজের জন্য দায়ী আজকে আপনি জানেন, তো সেই জিনিসগুলোকে অর্থাৎ সেই মিনারেল, অতিরিক্ত মিনারেল এবং অতিরিক্ত যে জীবাণুগুলো আমাদের পানিতে রয়েছে সেটাকে সম্পূর্ণ আলাদা করে আমাদের এই রিভার্স অসমোসিসের মাধ্যমে আমরা কিন্তু এটাকে ড্রেন আউট করে ফেলে দিচ্ছি। এবং এই সিস্টেমটা হলো যে আমরা একদিকে সে পিউরিফাইড ওয়াটারটাকে সে সম্পূর্ণ সেপারেট করে ফেলবে এবং যে সমস্ত অতিরিক্ত যে মিনারেলগুলো রয়েছে এবং জীবাণুগুলো রয়েছে সেগুলোকে সে আলাদা করে ডিস্ট্রয় করে ফেলে দিবে, অর্থাৎ টোটাল পানিটাকে সে দুই ভাগ করে ফেলবে, যেটাকে আমরা বলি বিপরীত অভিস্রাবণ প্রক্রিয়া, রিভার্স অসমোসিস। এবং ওয়ার্ল্ডের সবচেয়ে ওয়াটার ট্রিটমেন্টের সবচেয়ে লেটেস্ট যে টেকনোলজি বর্তমানে চলছে সেটা হলো রিভার্স অসমোসিস, রাইট। এই রিভার্স অসমোসিস সিস্টেমটাকে সাপোর্ট দেওয়ার জন্য আমরা এখানে একটা ডোজিং ইউনিট রেখেছি। অর্থাৎ ডোজিংটা হলো অ্যান্টি স্কেলিং ডোজিং। আমাদের এখানে অনেক মেমব্রেন রয়েছে, আঠারো হাজার জিপিডি, এক একটা ছয় হাজার জিপিডি করে আমাদের তিনটা মেমব্রেন রয়েছে এবং এগুলো অনেক কস্টলি মেমব্রেন বাইরের। তো এটাকে জাস্ট সাপোর্ট দেওয়ার জন্য আমরা এখানে একটা ডোজিং ইউনিট রেখেছি, যাতে করে আমাদের মেশিনের লংজিবিলিটিটা অনেক ভালো থাকে। হুম, এই জন্য এটাকে support unit আমরা Dosing unit দিয়েছি।
This one is dosing unit.
পজ দাও, পজ দাও, পজ দাও। এখন যে জায়গাটিতে এখন আমরা এসেছি সেটা হলো আমাদের পিউরিফাইড ওয়াটার ট্যাঙ্ক। আপনারা লক্ষ্য করলেন যে এখানে তাইওয়ান ট্যাঙ্ক, আসলে তাইওয়ান ট্যাঙ্ক এখানে বলা হয়েছে যে এই ট্যাঙ্কগুলো হলো ফুড গ্রেড, অর্থাৎ আমরা পানিটা পিউরিফাইড করার পরে পানিটা যে রিজার্ভ ট্যাঙ্কে রাখবো এটা অবশ্যই ফুড গ্রেড হতে হবে। সেই জন্য আমরা এখানে তাইওয়ান কোয়ালিটি মেনটেন করে যে সমস্ত ট্যাঙ্কগুলো বাংলাদেশে ম্যানুফ্যাকচার্ড হয় সেই তাইওয়ান ট্যাঙ্কগুলো আমরা এখানে দিয়েছি এবং এগুলো ফুড গ্রেড, এগুলোতে আমাদের পিউরিফাইড ওয়াটার ট্যাঙ্ক পানিগুলো থাকবে। এবং এরপরেই আমরা পিউরিফাইড ওয়াটার ট্যাঙ্কের পরে আমরা এখানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইউনিট রেখেছি, একটা গুরুত্বপূর্ণ ইউনিট রেখেছি যেটাকে আমরা বলি হলো ইউভি ট্রিটমেন্ট, অর্থাৎ ultraviolet ultraviolet treatment. Ultraviolet ট্রিটমেন্টটা হলো যে আমাদের পানির মধ্যে আপনারা জানেন যে এখন বর্তমানে পানির মধ্যে অনেক ধরনের সালমোনেলা টাইপের জীবাণু রয়েছে, এসবিএসএসি জীবাণু রয়েছে। এসবিএসএসিটা হলো আপনার জন্ডিসের জন্য দায়ী, আজকে লিভার সিরোসিস হচ্ছে মানুষের, এবং বাংলাদেশে প্রায় এখন প্রায় টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট লোক লিভার সিরোসিসে মারা যাচ্ছে, ক্যান্সারে মারা যাচ্ছে, পানিবাহিত রোগ। এবং এই জীবাণুটা কিন্তু সম্পূর্ণ পানি থেকে আসে, যেটাকে বলে এসবিএসসিজি জীবাণু। হ্যাঁ, তো এই এই আল্ট্রাভায়োলেট রশ্মির কাজটা হলো সে জীবাণুটাকে কিল করা, অর্থাৎ যে সমস্ত এসবি এসবিএসএসজি যে জীবাণুগুলো রয়েছে বা সালমোনেলা টাইপের যে জীবাণুগুলো রয়েছে, যেগুলো আমাদের আমাদের টাইফয়েডের জন্য দায়ী এবং আমাদের বিভিন্ন রকম আমাশয়, হ্যাঁ, যে যে সমস্ত রোগগুলো রয়েছে, তো এই জীবাণুগুলোকে সম্পূর্ণ রকম এখানে তাই সে কিল ধ্বংস করে ফেলবে হলো ইউভি ট্রিটমেন্ট আল্ট্রাভায়োলেট রশ্মির মাধ্যমে। তো এটা আমরা পিউরিফাইড ওয়াটারটাকে এখানে এনে তাকে জীবাণুগুলোকে কিল করে দেন ফাইনালি আমরা আমাদের ফিলিং ইউনিটের মাধ্যমে আমরা এখানে আমাদের পিউরিফাইড ওয়াটারটা আমরা ফিলিং করব।
হ্যাঁ, ফিলিং ইউনিটে আসার আগে আমাদেরকে একটা জিনিস লক্ষ্য করতে হবে প্রিয় ভিউয়ার্স, আপনারা আমরা যে দুটো ডিপার্টমেন্ট আপনাদেরকে দেখিয়েছি একটু আগে, এই দুটো ডিপার্টমেন্টের কাজ হলো আমি যখন এখানে পিউরিফাইড ওয়াটারটা যখন আসবে, ফিলিং করবে, অর্থাৎ এটা মার্কেটে যাবে, বিফোর গোয়িং টু মার্কেট আপনাকে অবশ্যই এই পিউরিফাইড ওয়াটারটাকে টেস্ট করতে হবে, অর্থাৎ এখান থেকে স্যাম্পলটা আমাদের কোয়ালিটি কন্ট্রোলে পাঠাতে হবে এবং মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টে পাঠাতে হবে। যিনি দায়িত্বরত কেমিস্ট আছেন উনি এটা টেস্ট করবে, টেস্ট করে যদি পানির সমস্ত কোয়ালিটিগুলো এবং সমস্ত প্যারামিটারগুলো যদি কমপ্লাই পান এবং এটা যদি অ্যাপ্রুভড হয়, দেন এটা মার্কেটে যাবে, it will go to market. তো আপনারা কিন্তু এটা সবসময় লক্ষ্য রাখতে হবে যে আমাদের র ওয়াটার থেকে আমাদের পিউরিফাইড ওয়াটার পর্যন্ত যতগুলো আমরা ইউনিট এতক্ষণ দেখিয়েছি, প্রত্যেকটা ইউনিট থেকে কিন্তু আমরা স্যাম্পল কালেক্ট করে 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 কিন্তু আমরা আমাদের এই ডিপার্টমেন্টগুলোতে টেস্ট করতে হবে এবং প্রত্যেকের টেস্টের এগেনস্টে কিন্তু আমাদের একটা ডকুমেন্টস রয়েছে, সেটা আমাদের ফাইলে আছে, ফাইলে থাকবে। আপনি যখন কোনো বিএসটি অফিসার অথবা কোনো ম্যাজিস্ট্রেট যখন এখানে আসবে, তিনি কিন্তু আমাদের এই রিপোর্টগুলো কিন্তু দেখবে যে আজকে যে পিউরিফাইড ওয়াটারটা মার্কেটে গিয়েছে এটার টেস্ট রিপোর্টটা কোথায়, অ্যানালিটিক্যাল রিপোর্টটা কোথায়। তো এটা আমরা অবশ্যই কিন্তু সবসময় আমাদের এমডি সাহেব জানে, উনি খুবই সচেতন এবং আমাদের ম্যাডামও উনি অনেক সচেতন যে ওনারা এখানে দায়িত্বরত যে লোকগুলো থাকবে, যারা কাজ করবে, ওনাদেরকে অবশ্যই এই ধরনের মনিটরিংয়ে আপনারা রাখবেন যে তারা প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে কাজটুকু এখানে হচ্ছে সেটা কি যথাযথভাবে ওনারা টেস্ট করছে কিনা এবং সেটা আবার ইয়ে ডকুমেন্টারি তারা ফাইল আপ করছে কিনা, এই জিনিসগুলো একটু দেখতে হবে। এটাই হলো সিজিএমপি। আসলে সিজিএমপি আর অন্য কিছু না, কারেন্ট গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস, যেটা WHO থেকে আজকে পুরো ওয়ার্ল্ডে এই কাজটুকু তারা করছে, যে আমার একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত একটা স্টার্টিং ম্যাটেরিয়ালস প্রথম থেকে শেষ পর্যন্ত যাতে আমার প্রত্যেকটা কাজ এসওপি অনুযায়ী হয়, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর অনুযায়ী হবে, অ্যাজ ওয়েল এজ এটার এগেনস্টে আমার একটা ডকুমেন্টস থাকবে, লিখিত একটা ডকুমেন্টস থাকবে, যে ডকুমেন্টসটুকু আমার ম্যাজিস্ট্রেট এবং বিএসটি অফিসাররা ওনারা দেখবেন, দেখে ওনারা সার্টিফাই করবেন যে এটা একটা সিজিএমপি ক্যাটাগরি ফ্যাক্টরি। তা আমাদের এই সুলতান ড্রিঙ্কিং ওয়াটার কিন্তু অবশ্যই সিজিএমপি ক্যাটাগরি একটা ফ্যাক্টরি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে আপনারা ফ্লোরিংটুকু দেখেন, আমি আপনাদের ফ্লোরটুকু দেখাচ্ছি। এখানে ফ্লোরে আপনারা যদি একটু হাত দিয়ে দেখেন, একটা ট্রেস অ্যামাউন্ট অফ ময়লা আপনারা পাবেন না। এটা কি বলে সিজিএমপি। অর্থাৎ এখানে যদি একটা জীবাণু থাকে, আমি পিউরিফাই ওয়াটার আমি তৈরি করলাম, বাট আমার এই বাতাসটা যদি আমি পিউরিফাইড করতে না পারি, বাতাসটাকে যদি আমি বিশুদ্ধ করতে না পারি, তাহলে বাতাসটা কিন্তু পানিতে কন্টামিনেট হবে এবং একটা সময় ওই পিউরিফাইড ওয়াটারটা কিন্তু আপনার দূষিত হয়ে যাবে। <clears throat> That's why আমরা আমাদের একটা ক্লিনিং এসওপি রয়েছে, আমাদের ক্লিনিং এসওপির মাধ্যমে আমরা প্রত্যেক দিন সকাল থেকে সকালবেলা একবার, সন্ধ্যায় একবার আমরা আমাদের এই ফ্লোরগুলোকে আমরা আমাদের এসওপি অনুযায়ী আমরা ক্লিন করব। এবং এটার সাথে সাথে আমরা আরেকটা জিনিস সবসময় মেনটেন করতে হবে, সেটা হলো আমাদের এখানে যে লাইটিংটা রয়েছে, প্রপারলি লাইটিংটা ঠিক আছে কিনা, আমার এখানে যে টেম্পারেচারটা রয়েছে সেটা আন্ডার কন্ট্রোলে আছে কিনা। অর্থাৎ আপনারা জানেন সিজিএমপিতে অবশ্যই এটাকে একটা আন্ডার কন্ট্রোলে রাখতে হয়। আমাদের এখানে এসিগুলো আমরা এখনও পর্যন্ত আমরা ফিটিং করি নাই। আশা করি এমডি সাহেব কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ ওনার প্রোডাকশন ডিপার্টমেন্টগুলোতে উনি এসির আওতায় নিয়ে আসবেন। এবং আমাদের এখানে below twenty degree centigrade temperature আমাদের সবসময় রাখতে হবে, কারণ কোনো ওয়ার্কারের গায়ে থেকে যাতে কোনো ট্রেস অ্যামাউন্ট ঘাম কখনো যাতে পড়ে পানিতে কন্টামিনেট না হয়, কারণ ঘামের মধ্যে হলো সব জীবাণু। আমি মেশিন দিয়ে পিউরিফাই করলাম ঠিক আছে, কিন্তু একটা ওয়ার্কারের গায়ে থেকে যদি ঘাম পড়ে সেটা পানিতে পড়ে, তাহলে সে পানি খেয়ে কিন্তু মানুষ ওই বিশুদ্ধ পানি থেকে কোনো উপকার পাবে না। আজকে আর কথা বেশি বলবো না, আসলে সিজিএমপি তো বুঝেন অনেক কথা বলতে হয়। আমরা শুধু জাস্ট আজকে আমাদের এমডি সাহেব এবং আমাদের ম্যাডাম আসছেন, ওনাদেরকে জাস্ট একটু সংক্ষেপে উদ্বোধন করেছেন, জাস্ট একটু সংক্ষেপে আমি আপনাদেরকে একটু বোঝানোর জন্য ওনাদের সাথে জাস্ট আমি একটু আলোচনাটুকু রাখলাম। তো এখন হলো, হ্যাঁ, ও আমাদের আরেকটা সেকশন রয়ে গেছে, আরেকটা সেকশন আমাদের আছে, হ্যাঁ ফজদ।
সেকশনটা দেখুন।
হ্যাঁ ভিউয়ার্স, আমরা সর্বশেষ একটা ইউনিটে এসেছি, এটাকে বলা হয় ক্লিনিং ইউনিট। অর্থাৎ আপনারা জানেন যে আমরা যে প্যাকিং যে ম্যাটেরিয়ালসগুলো আমাদের এখানে আছে, বিশেষ করে আমরা যেহেতু এটা টোয়েন্টি লিটার জার, তো জারগুলোকে দুই রকম ক্লিনিং করতে হয়, একটা হলো প্রাইমারি ক্লিনিং, একটা হলো সেকেন্ডারি ক্লিনিং, অর্থাৎ এক্সটার্নাল এবং ইন্টারনাল। এক্সটার্নাল ক্লিনিংটা আমরা বাইরে একটা আমাদের ইউনিট রেখেছি, এটা আমরা পরে দেখাবো। আমাদের ইন্টারনাল ক্লিনিংটা হলো এটা, এটা হলো আমাদের জারের ভিতরে যে সমস্ত ময়লাগুলো থাকবে সেগুলোকে আমরা এখানে দুটো জার একসাথে প্রতি তিরিশ সেকেন্ডে সে তার ইন্টারনাল ক্লিনিংটাকে সে ক্লিন করবে, এবং বাইরে ক্লিনিংটাকে এনশিওর করার পরে ভিতরে ক্লিনিংটা ক্লিনিং ইউনিটের মাধ্যমে এখানে আমরা এটাকে এনশিওর করব। এবং এটার একটা সোয়াব টেস্ট আছে, এটাকে আমরা মাইক্রোবায়োলজি সোয়াব টেস্ট বলি, অর্থাৎ জারটা ঠিকমতো ওয়াশ হয়েছে কিনা এটাকে finally one two and third তিনবার করে তিনবারের সেই সোয়াব টেস্টের স্যাম্পলটুকু আমরা মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টে পাঠাবো। যদি দেখি যে হ্যাঁ সেটা জীবাণুমুক্ত হয়েছে, দেন আমরা এটাকে বলবো যে অ্যাপ্রুভড, এই জারটুকু এখন আমার এখানে ফিলিং করার অনুমতি দেওয়া যেতে পারে। তো যাই হোক, এগুলো অনেক বিষয় আছে, এগুলো আমাদের সব এসওপি আছে, আমরা এই ফ্যাক্টরিতে সবগুলো এসওপি মেনটেন করব এবং ফাইল মেনটেন করব এবং এসওপি অনুযায়ী আমাদের কাজগুলো হবে। তা আপনারা আজকে দেখতে পেয়েছেন যে আমাদের আজকে কুমিল্লা শহরে আমার মনে হয়, আমার মনে হচ্ছে কি জানি, যেহেতু আমি এই ডিপার্টমেন্টে আছি, কুমিল্লা শহরে এত সুন্দর ফ্যাক্টরি আমার মনে হয় না যে দ্বিতীয় একটা আছে, কি জানি আছে কি না ভাই, আমি তো আমার মনে হয় না, হ্যাঁ আমার মনে হয় না।
হুম, আমি আমার আমার জানা মতে নাই।
কারণ বাংলাদেশে আজকে আমরা যারা এই বিজনেসে আমরা জড়িত আছি, যারা আমরা এই সেবামূলক কাজ নিয়ে আমরা কাজ করছি পুরো বাংলাদেশে, তো সেই জায়গাটিতে আমার মোমো সায়েন্টিফিক আমার মনে হয় যে সিজিএমপি ক্যাটাগরির যে ফ্যাক্টরিগুলো, অর্থাৎ সরকারি রিকোয়ারমেন্ট, WHO requirement যে ফ্যাক্টরিগুলো, এগুলো ইনশাল্লাহ আমিই করতেছি এবং আমি ইনশাল্লাহ বাংলাদেশে অনেকগুলো ইমপ্লিমেন্ট করেছি। তো কুমিল্লা শহরে আমার এখনও পর্যন্ত আর কোনো ফ্যাক্টরি হয় নাই, এ প্রথম ফ্যাক্টরি আমি সিজিএমপি ক্যাটাগরিতে ইনশাল্লাহ করেছি। তবে এরপর মনে হয় আমি এই জায়গাটার মধ্যে চান্দিনা থেকে শুরু করে এই সম্পূর্ণ এরিয়ার ভিতরে আমি আর কোনো ফ্যাক্টরি দাঁড়া করানোর প্রয়োজন আমি মনে করছি না। কারণ ভাইয়া এরপরে উনি ছোটো স্মল বোতলিংয়ে যাবে, এটার পরপরই উনি ইনশাল্লাহ এই ফ্যাক্টরিটা পুরো বাংলাদেশ ব্যাপী উনি প্রোডাক্ট পাঠানোর সেই ধরনের একটা পরিকল্পনা রয়েছে। তো যাই হোক, আপনারা যারা ইনশাল্লাহ আপনারা কুমিল্লা শহরে আশা করি এই ফ্যাক্টরিটা উত্তর উত্তর ভবিষ্যৎ অনেক ভালো আমি মনে করি। যদি ওনারা ইনশাল্লাহ এই ধরনের এটাকে এভাবে মেনটেন করে চলতে পারে, তাহলে ইনশাল্লাহ ওনারা খুব অল্প সময়ের মধ্যে একটা ভালো জায়গায় পৌঁছতে পারবে ইনশাল্লাহ, পৌঁছতে পারবে। তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা এরপরে অফিস রুমটা আমরা একটু আপনাদেরকে একটু ইয়ে করব। জি ভিউয়ার্স, আমরা আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই। আমাদের এখানে যারা কাজ করবেন, অর্থাৎ একটা সিজিএমপি ফ্যাক্টরিতে যারা ওয়ার্কার হিসেবে কাজ করে তাদের কিছু জিনিস মেনটেন করতে হয়। আমরা ওনাদেরকে সিজিএমপি একটা ট্রেনিং করিয়েছি, সামনে আরও কয়েকটা ট্রেনিং আমরা করাবো। আপনারা ওনাদের পোশাকটা লক্ষ্য করেছেন যে ওনাদের গায়ে যে ড্রেস ছিল সে ড্রেসটা চেঞ্জ করে কিন্তু ওনারা আলাদা একটা ড্রেস ওনারা পরিধান করেছে, অ্যাজ ওয়েল অ্যাজ ওনাদের যে জুতোটুকু, আপনারা কি জুতোটা বাসা থেকে পরে আসছেন?
হ্যাঁ, ফ্যাক্টরিতে সিজিএমপি নিয়ম হলো যে বাসা থেকে যে জুতাটা পরে আসবে ওরা ড্রেস চেঞ্জ রুমে ওনারা রেখে তারপর ফ্যাক্টরি জুতা পরে ওনারা ভিতরে ইন করবে। এরপর হেড কভার পরবে যাতে চুল থেকে কোনো ধরনের কোনো জীবাণু আমার এই বাতাসের সাথে কন্টামিনেট হতে না পারে, যেটা কিছুক্ষণ পরে হয়তো আবার পানিতে কন্টামিনেট হবে। অ্যাজ ওয়েল এজ ওনারা এখন আমাদের কাজ বন্ধ আছে, ওনারা যখন কাজ করবে তখন ওনাদের হাতে হ্যান্ড গ্লাভস থাকবে, অর্থাৎ ওনারা খালি হাতে কিন্তু কখনো কোনো জার অথবা পানি টাচ করতে পারবে না। তো প্রিয় ভিউয়ার্স, এটা হলো সিজিএমপি, অর্থাৎ আপনারা যখন ফ্যাক্টরিতে কোনো ওয়ার্কার নিয়োগ দিবেন তাকে কিন্তু, কারণ ওনারা আপনারা কি কখনো এগুলো মানে দেখেছেন বা কখনো এই ধরনের পোশাক বা এগুলো পরে কাজ করতে হয় কখনো কি এটা দেখেছেন? দেখেন না, এই প্রথম, এই প্রথম।
এই প্রথম
তাহলে কি এটা আমাদের দেশের জন্য আমরা যখন একটা প্রোডাক্ট তৈরি করব, প্রোডাক্টের গুণগত মান ঠিক রাখা এটা কি আমাদের নৈতিক দায়িত্ব না?
নৈতিক দায়িত্ব।
হ্যাঁ, তো আপনারা সবসময় আপনাদের এটার দিকে একটু খেয়াল রাখবেন, এমডি সাহেব থাকুক বা না থাকুক, ম্যাডাম থাকুক বা না থাকুক, আপনারা অবশ্যই সবসময় আপনাদের পোশাক পরে, হ্যান্ড গ্লাভস পরে, হেড কভার পরে এবং ক্লিন রেখে আপনারা সবসময় প্রোডাক্টটা তৈরি করবেন। আপনার এই প্রোডাক্ট সতেরো কোটি মানুষ আমাদের bangladesh এ খাবে। একটা মানুষ যদি আপনার কোনো অবহেলার কারণে যদি পানিতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে ওই মানুষটার শরীরের মধ্যে যে কোনো ধরনের কি রোগ সৃষ্টি হতে পারে। তাহলে আমরা মানুষকে রোগ যাতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট না হয় সেই সাপোর্টটুকু আজকে আমরা এই পানি থেকে দিচ্ছি। তো সেটার দিকে আমাদেরকে অবশ্যই নজর রাখতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, একটু পরিচয় করিয়ে দিলাম। এখন আমাদের অফিসটা একটু উদ্বোধন হবে, ম্যাডাম উদ্বোধন করবে, আপনারা যুক্ত থাকেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, বসেন। ভাবি চেয়ারম্যান না? চেয়ারম্যান চেয়ারে বসবে, এমডি সাহেব সামনে থাকবে। জি ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে ইনশাল্লাহ আমাদের অফিস রুমে চলে এসেছি। আমরা টোটাল ফ্যাক্টরিটা আপনাদেরকে দেখিয়েছি। এই মুহূর্তে আমাদের চেয়ারম্যান সাহেব এবং আমাদের এমডি সাহেব ওনারা ওনাদের অফিস উদ্বোধন করেছে এবং আমরা অফিস রুমে এসেছি। তো আজকে আসলে আমরা আমাদের দুটো ডিপার্টমেন্ট আপনাদেরকে পুরোপুরি দেখাতে পারি নাই, কোয়ালিটি কন্ট্রোল এবং মাইক্রোবায়োলজি দেখাতে পারি নাই। তো যাই হোক, আমরা যেহেতু অফিস রুমে এসেছি, অফিস রুমে আপনাদেরকে আসলে আমি কখনো কোনো ডকুমেন্টস আপনাদেরকে আমি দেখাতে পারি নাই, ভিডিওতে ডকুমেন্টস দেখানো সম্ভব না। তো আমি আপনার একটা জিনিস সবসময় রাখতে হবে যে আমাদের একটা ফ্যাক্টরিতে মেশিনারিজের থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো ডকুমেন্টস। ডকুমেন্টস যদি আপনার ফুলফিল না থাকে, আপনার যে কোনো ভিজিটর অর্থাৎ যে কোনো ম্যাজিস্ট্রেট এসে কিন্তু আপনার মেশিনপত্র দেখবে না। উনি প্রথম এসে অফিস রুমে ঢুকবে এবং অফিসে এসে এমডি সাহেব বা চেয়ারম্যান সাহেবকে বলবে দেখি আপনার ফাইলগুলো দেখান, আপনার ডকুমেন্টসগুলো আমাদেরকে একটু শো করেন। তো একটা ফ্যাক্টরিতে, একটা ছোটোখাটো একটা ফ্যাক্টরিতে মিনিমাম আমাদেরকে একশো থেকে দেড়শো আমাদের মিনিমাম ডকুমেন্টস ফাইল আমাদেরকে রেডি করতে হয়। Quality control, microbiology, production department, clinic department এবং আমাদের এসওপিগুলো রেডি করতে হয়, ভ্যালিডেশন এসওপিগুলো রেডি করতে হয়, ক্যালিব্রেশন এসওপিগুলো রেডি করতে হয়। তো এখানে আমরা ইনশাল্লাহ আমাদের আজকে নতুন ফ্যাক্টরি, আমরা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা আমরা ইনশাল্লাহ ডকুমেন্টস আমাদের রেডি হয়েছে, আরও করব আমি ইনশাল্লাহ। আপনারা জানেন যে আমি সবসময় একটা জিনিস বলে রাখি যে আমি কিন্তু অ্যাজ এ সিনিয়র কেমিস্ট, মানে অ্যাজ এ কনসালটেন্ট হিসাবে আজকে আমার এখানে দুইজন চেয়ারম্যান সাহেব ম্যাডাম আছে, ওনাদেরকে জিজ্ঞেস করেন যে আমি কখনো কোনোদিন অ্যাজ এ কনসালটেন্ট হিসাবে ওনাদের কাছে কোনো ধরনের কোনো ফি বা কোনো ধরনের সম্মানই কখনো আমি দাবি করেছি কিনা। এটা হলো বাংলাদেশে আল্লাহ আমাকে একজন সিনিয়র কেমিস্ট বানিয়েছে। আমি আমার একজন অ্যাজ এ কেমিস্ট হিসাবে সর্বোচ্চ সেবামূলক হিসাবে আমি কিন্তু আমার এই কনসালটেন্সিটাকে আমি উপহার দিচ্ছি আমার ক্লায়েন্টদের জন্য। এবং দিয়ে দিচ্ছি না ম্যাডাম, দিচ্ছি। আমি কিন্তু একজন ডক্টর, সে প্রেসক্রাইব করে কিন্তু প্রেসক্রিপশানে সে কিন্তু ফি নেয়, আর ওষুধ যিনি বিক্রি করে উনি ওষুধের টাকা নেয়। আমি কিন্তু ওষুধ বিক্রি করা মানে আমার মেশিন বিক্রি করে দুইটা টাকা আমি নিচ্ছি, বাট আমার প্রেসক্রাইবের কোনো প্রেসক্রিপ প্রেসক্রাইবড আমি কিন্তু ফি নিচ্ছি না। তো এই জিনিসটুকু কিন্তু আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এটা শুধু মোমো সায়েন্টিফিকের পক্ষ থেকে আমি করে যাচ্ছি পুরো বাংলাদেশের মানুষের জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আসলে আমাদের এখানে অনেকগুলো, আমি একটু এমডি সাহেবকে জিনিসগুলো আপনারা যুক্ত থাকেন তাহলে আপনার কথাগুলো শুনলে বুঝতে পারবেন। আমাদের এখানে যেমন আমরা যে মেশিনগুলো আমরা এখানে দিয়েছি সেই মেশিনগুলো একটা ক্যালিব্রেশন একটা রিপোর্ট রয়েছে, অর্থাৎ আমার মেশিনগুলো সে রেগুলারলি চলছে কিনা, ঠিকমতো চলছে কিনা। যেমন আমার এখানে আমি যে পানিটা টেস্ট করব সেখানে আমার অনেকগুলো ইলেকট্রিক ব্যালেন্স থাকবে, অর্থাৎ আমি যে কেমিক্যাল দিয়ে পানিটা টেস্ট করব সেই রিয়াজেন্টটা যখন আমি তৈরি করব সেই রিয়াজেন্টটা তৈরি করার সময় সেখানে যে সমস্ত পাউডারগুলো আছে ওগুলো আমাকে মেপে নিতে হবে। তো সেটা কিন্তু একটা ইলেকট্রিক ব্যালেন্সের মাধ্যমে আমরা সবসময় মেপে নিই। এখন আমার ব্যালেন্সে যদি কোনো কারণে ক্যালিব্রেটেড না হয় তাহলে ওই ব্যালেন্স দিয়ে আমি যে রিয়াজেন্টটা তৈরি করবো সেই রিয়াজেন্টটা ঠিক থাকবে না, এবং সেটা দিয়ে পানি টেস্ট করলে পানির রিপোর্টও কিন্তু ঠিক আসবে না। That is why C G M P যেটা বলে যে আমরা যখনই যে মেশিন দিয়ে আমরা কোনো কিছু টেস্ট করব সেটাকে অবশ্যই মান্থলি এটাকে একটা কী করতে হবে, ক্যালিব্রেট করে নিতে হবে। তো সেই ক্যালিব্রেশন করার পরে যে রিপোর্টটুকু রাখতে হবে এটা হলো আমাদের সে রিপোর্ট। এটা প্রতি মাসে একটা করে রিপোর্ট আমরা রেখে ফাইলে রেখে দিব। এটা আমার যে কোনো ম্যাজিস্ট্রেট আসুক বা যে যেই আসুক তাকে আমরা দেখাবো যে এটা হলো আমাদের মেশিনের ক্যালিব্রেশন রিপোর্ট, ঠিক আছে। আচ্ছা, আর এখানে সবগুলো ক্যালিব্রেশন, যেমন এটা হলো একটা পিএইচ মিটার ক্যালিব্রেশন। আমরা যে পিএইচ মিটার দিয়ে যেটা আমরা পানিটা টেস্ট করব সে পিএইচ মিটারটা ঠিক আছে কিনা সে সেটার জন্য আমরা এটাকে ক্যালিব্রেট করে নিতে হবে। হুম, তারপরে আরও অনেকগুলো মেশিন আমাদের রয়েছে। অর্থাৎ আমরা একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের যতগুলো মেশিন রয়েছে সবগুলো আমাদের একটা ক্যালিব্রেশন রয়েছে, সেই ক্যালিব্রেশনটা আমরা ফুলফিল করতে হবে। আচ্ছা, আর এটা হলো টেকনিক্যাল ইনফরমেশন শিট, অর্থাৎ আমরা যে আজকে যে পানিটা তৈরি করেছি সে পানিটা আমার রেজাল্টটা ঠিক আছে কিনা, অর্থাৎ পানির প্যারামিটারগুলো কমপ্লাই করছে কিনা, a clear and colourless liquid not more than point two P P M, অর্থাৎ ডাব্লিউএইচ এবং বিএসটি এর যে সমস্ত প্যারামিটারগুলো পানির রয়েছে সবগুলো প্যারামিটার কিন্তু এখানে দেওয়া আছে। আমরা এগুলো সব টেস্ট করার পরে রেজাল্ট আমরা এখানে লিখবো, লিখে এখানে সাইন করবে, কোয়ালিটি কন্ট্রোল অফিসার সাইন করবে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সাইন করবে, কিউসি ম্যানেজার সাইন করবে। সাইন করার পরে দেন আপনি এটা ফাইলে রেখে দেবেন, তারপর আমাদের প্রোডাক্টটা কিন্তু মার্কেটে যাবে। আদারওয়াইজ আমরা যদি এখানে দেখি যে আমাদের অ্যাপ্রুভ হয় নাই তাহলে এটা মার্কেটে যাবে না, ঠিক আছে। এগুলো আমরা এগুলো সবই আমরা মেনটেন করি। প্রিয় ভিউয়ার্স, আসলে অনেক ডকুমেন্টস এগুলো আমরা ভিডিওতে আপনাদেরকে এভাবে আসলে এ করতে পারবো না, অনেক সময়ের ব্যাপার। এগুলো আমরা আপনারা যখন ফ্যাক্টরি যে করবেন, যখন যেটা করবেন, আমরা ফাইলগুলো তৈরি করে দিব এবং আপনাদের প্রত্যেকটা ফাইল আমরা ইনশাল্লাহ ফেস টু ফেস আমরা আপনাদেরকে বুঝে। এটা হলো এসওপি, অর্থাৎ আমরা যে টেস্টগুলো করবো সেই টেস্টগুলো করার নিয়ম কী, সে নিয়মগুলো কিন্তু এখানে লেখা আছে, প্রত্যেকটা নিয়ম লেখা আছে যে কীভাবে করতে হবে। আরেকটা জিনিস যেটা আছে সে ভ্যালিডেশন।
ভ্যালিডেশনটা হলো অনেক বড় একটা জিনিস। ভ্যালিডেশনটা হলো যে আমরা মেশিনগুলো প্রপারলি প্রত্যেকদিন একই রকম করে চালাচ্ছি কিনা, সে ভ্যালিডেট মতো প্রোডাকশন দিচ্ছে কিনা, আজকে একটু কম দিল, কালকে বেশি দিল, পরের দিন আবার, এটা কিন্তু ভ্যালিডেট না। একটা মেশিন যখন সুস্থ থাকে, ভালো থাকে, তখন এটা বোঝা যায় হলো তার ভ্যালিডেট দেখে, অর্থাৎ সে প্রপারলি প্রোডাক্টটা দিচ্ছে কিনা সেটাকে আমরা ভ্যালিডেট, এখানে এসওপি আছে কীভাবে তাকে ভ্যালিডেশনটা আমরা চেক করব, সেটা চেক করে সেটা আবার রিপোর্ট আকারে আমরা রেখে দিব। আর এগুলো হলো আমরা যে কোয়ালিটি কন্ট্রোল ডিপার্টমেন্টের যে টেস্টগুলো করব, সে টেস্ট ক্যালকুলেশনগুলো ক্যালকুলেশনগুলো কীভাবে হবে, প্রত্যেকটা ক্যালকুলেশন এখানে আমাদের এসওপিতে দেওয়া আছে, সেই এসওপি অনুযায়ী আমরা ক্যালকুলেশন করে এটাকে আমরা রেখে দিব। এভাবে আমাদের মোটামুটি আমরা অনেকগুলো আরও আছে, সব মিলে আমরা অনেকগুলো ডকুমেন্টস আমরা মেনটেন করব। আপনাদের কাছে আমি আশা রাখি ইনশাল্লাহ আপনারা যখনই ফ্যাক্টরি করবেন, আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা অবশ্যই মানুষের স্বার্থে, দেশের স্বার্থে, কোয়ালিটির স্বার্থে আমরা অবশ্যই কোয়ালিটি মেনটেন করব এবং সিজিএমপি ক্যাটাগরি একটা ফ্যাক্টরি করার জন্য আমরা সবাই আগে থেকেই আমাদের মেন্টালিটি সেট আপ করবো। এখানে ভয়ের কোনো কারণ নাই। এই যে আমার ভাই কি খুব ভয় পেয়েছে, কোনো ভয় না, আমি ইনশাল্লাহ করে দিয়েছি। উনি এখানে যখন যারা কাজ করবে তারা আস্তে আস্তে যখন এই কাজগুলো করা শুরু করবে, একটা একটা করে ফাইল যখন তারা নাড়াচাড়া শুরু করবে, বা আমি মাঝে মধ্যে হয়তো এক মাসে না পারলেও অন্তত এক দুই মাস পর পর আমি আইসা কিছু কিছু জিনিস আমি হাতে কলমে শিখিয়ে দিব, হ্যাঁ, তাহলে ইনশাল্লাহ ফ্যাক্টরিটা একটা স্ট্যান্ডার্ড ফ্যাক্টরিতে রূপ ধারণ করবে। আর এগুলা করলে বাংলাদেশ সরকার থেকে শুরু করে প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনেক স্যাটিসফাইড হবে এবং এই ছোটো ফ্যাক্টরি থেকে আমরা একসময় অনেক বড় একটা ফ্যাক্টরিতে যখন আমরা যাব তখন তারা আমাদেরকে সহজে অনুমোদন দিয়ে দিবে যে না, উনি মোটামুটি একটা কোয়ালিটি মেনটেন করে চলছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের সাথে আমি বিদায় নিচ্ছি। আমরা ইনশাল্লাহ আমাদের উদ্বোধন হয়ে গেছে, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের এই ফ্যাক্টরির জন্য, যাতে আমরা উত্তর উত্তর আমাদের এই ফ্যাক্টরির অনেক সফলতা অর্জন করতে পারে। আমার এমডি সাহেব, আমাদের যিনি চেয়ারম্যান সাহেব আছেন, ওনারা এরপরে ওনাদের যে স্টেপ আপনাদেরকে বলে রাখি যে সুলতান ড্রিঙ্কিং ওয়াটার ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে ছোট স্মল বোতলিং প্ল্যান্টে যাবে ইনশাল্লাহ, এবং ওনারা পুরো বাংলাদেশব্যাপী কুমিল্লা শহর থেকে ইনশাল্লাহ আপনাদের জন্য পানি পাঠাবেন। আপনারা সবাই যারা আমার এই ভিডিওটুকু দেখছেন, দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, যখনই সুলতান ড্রিঙ্কিং ওয়াটার দেখবেন একদম চোখ বন্ধ করে আপনারা খেয়ে ফেলবেন। সবার কাছে অনুরোধ রেখে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।